এই যে টাকা।
প্রিয় দর্শক, আমরা আজকে আসছি পাড়াগ্রাম হাটে। পাড়াগ্রাম যেটা শেরমিয়ার হাট হিসেবে পরিচিত, এই বাজারে প্রচুর পরিমাণ আজকে আমরা মহিষ দেখতে পাচ্ছি এবং ক্রেতা বিক্রেতা দুজনই প্রচুর পরিমাণ আসছে, এখানে দামাদামি হচ্ছে। আমরা এখন এক মহিষের ব্যাপারের সাথে কথা বলবো এখন। ভাই, এই মহিষগুলো কি আপনার?
আমার।
কতগুলো মহিষ নিয়ে আসছেন আজকে?
100 কয়টা কথা কইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, চারটা।
আনছি চাইডা। হ্যাঁ, দুইটা বেচছি,
বিক্রি হয়েছে কয়টা? দুইটা বেচছেন। কত করে বিক্রি করছেন?
দুইটা না একটা বছর একটা বেচছি।
একটা বেচছেন আর কি। আর এখন তিনটা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই কোন তিনটা আপনার মহিষ?
এই যে এই দুইটা,
এগুলো না, এর দাম কেমন চাচ্ছেন?
এটা 165,
আর ওইটা
ওটা দেন 160 দেন।
165, মানে কি 165 টাকা নাকি?
হ্যাঁ, 165, 1,65,000।
ও আচ্ছা আচ্ছা, 1,65,000 টাকা, 65,000 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কত হলে বিক্রি করবেন?
এটাই তো 1,65,000, 165 এটা।
কত হলে বিক্রি করবেন?
5 দেন কম দেন, 5,000 কম।
5 কম দেবো?
হ্যাঁ
5 কম দিলে কি হবে? হ্যাঁ হ্যাঁ,
41, 41,
না হইব না,
41 বলছে।
41।
হ্যাঁ
যান। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মনটা নরম করে একটু দিয়ে দেন।
না না দুন দেবো না, না না দুন দেবো না, যা ভাই আনছি
হ্যাঁ, 41 ভাই। ভাই আপনি কত হলে নেবেন?
আমি কিনবার আসছি, আমি 1,35,000-40,000 কইতেছি।
35 40 হচ্ছে।
হ্যাঁ, 1,35,000 কইছে, আমি 1,40,000 কইছি।
আচ্ছা, 1,40,000 বলছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনি কত হলে ছাড়বেন এটা?
আমি 55 হলে ছাড়ি দেবো।
55 হলে ছাড়বেন। তো 1,40,000 কাছাকাছি তাই এসে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করুন যেত না,
আর একটু মনটা নরম করে দেন, আর একটু হাই করে দেন ওনাকে, ভাইকে একটু আদর করে দেন। হ্যাঁ, মনটা নরম করে দেন ভাই।
দেন দেন ভাই, দেন দেন ভাই, হ্যাঁ দেন দেন।
ভাই একটু সবাই বলতেছে দিয়ে দেন। আপনি কত হলে ছাড়বেন আপনি এটা?
না না
এটা কত হলে ছাড়বেন আপনি?
কত হলে ভাই ছাড়বেন লাস্ট আপনি?
কোন কত কত
আচ্ছা ভাই, আপনারা কি আর একটু বাড়াবেন?
এটা এটা মালিক কি আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না আরেকজন আছে, তুই ফুচকি পারেন যে এদিকে আন সামনে।
আসেন আসেন।
এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা,
না দেখ না আর।
কত হলে ছাড়বেন আপনি এটা লাস্ট? উনি তো আবার 1.50 বলে ছাড়বেন।
না, 1.50 কই নাই,
1.50 হলে ছাড়বে।
এই যে টাকা।
হ্যাঁ,
লাল লাল
41।
নিয়ে নেন।
এর সাথে কথা কও।
আচ্ছা আচ্ছা, আপনি আরেকটু বাড়ায় নিয়ে নেন।
না না না।
হ্যাঁ, আর বাজেট আসে না।
আর তো বাজেট আহে না, বাজেটের বাইরে, বাজেটের বাইরে।
হ্যাঁ, তো ভাই তো মনে আরেকটু হলে মানে বাড়ায় হলে মানে ছেড়ে দিবে।
কে দুমো?
হ্যাঁ
41।
হ্যাঁ, আর একটু বাড়ায় বলেন, আর একটু বাড়ায় বলেন। এটা কি ভাই আপনার পালা নাকি?
পালাই
পালা।
42, 42, 1 42।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
1.60 লাগবে।
প্রিয় দর্শক, মানে উনিও ছাড়বেন না, আর ক্রেতাও মানে লাস্টে অনেক দামাদামি পরে উনি লাস্টে আসসালামু আলাইকুম বলে চলে গেলেন।